কোথায় যাবে তুমি? ও বাবা রে, চশমা পরেছে দেখো কি সুন্দর লাগছে। দাঁড়া ভালো করে পরিয়ে দিই। এই এই এবার তাকিয়ে দাও। বাহ, সবাইকে টাটা করে দাও ভাই, টাটা করো। Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো আজকে আমরা মামা বাড়ি যাব, আর আমার মাও গেছে, আগেই চলে গেছে, যেহেতু ওখানে কীর্তন চলছে। আজকে হচ্ছে কুঞ্জ মিলন। তো দেখো আজকে আমি আর আমার মেজদি ভাই যাবে। তো মেজদি ভাই এখন রেডি হচ্ছে, এখন হয়নি রেডি, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। দেখো আমার কেমন লাগছে। আর দেখো চশমাটা পরে ভালো লাগছে না খুলে কিছুই বুঝতে পারছি না, মনে হচ্ছে চশমাটা পরে নিই তাহলেই ভালো লাগবে। তো দেখো চশমাটা পরে নিয়েছি, চশমাটা পরেই আমার মনে হচ্ছে ভালো লাগছে। তো চলো এখন আমরা মামা বাড়ি যাব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন যাওয়া যাক, টাটা। তো গাইস এখন আমরা যাচ্ছি, তো চলো যেয়ে পরে দেখা হচ্ছে। কি খাচ্ছ তুমি এখন? কি বটে এটা? মাছ বটে। আমাকে দাও, আমিও খাই। আমাকে দিবে না? তোমার নামটা বলে দাও, কি নাম তোমার?
দীপ।
দীপ। দীপ কি? হাত তো সরাও। দীপ কি ভাই? তো গাইস আমি তো এখন মামা বাড়ি চলে এসেছি। আর দেখো এটা হচ্ছে আমার বুনু, দিয়া বুনু। আর ভাই তো দেখলেই খুব মাতনি করছে, মানে মাছ খেতেই ব্যস্ত আর কি, শুধু মাছেই খাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই দাদুকে। কই দাদু? দাদু তাকাবে, দাদু এইটা দেখো, এটা হচ্ছে আমার দাদু। দাদু সবাইকে হ্যালো করে দাও, বলো হ্যালো। হ্যালো
হ্যালো। ওই ছেলেটাকে?
ওটা আমি। হ্যাঁ, আর ওটা তুমি। তো গাইস দাদু এত কিছু বুঝে না এসব ভিডিওর ব্যাপারে, তো তাই জন্য এরকম বলছে। তো আমি এখন ভিডিও করছিলাম দাদুকে সাথে নিয়ে। ভাই তুমি হ্যালো বলে দাও।
লড়ে না, লড়ে না, তাহলে ফটোটা ভালো হবে।
আরেকবার আরেকবার বলো, আরেকবার আরেকবার বলো ভাই, বলো হ্যালো। সবাই কেমন আছো?
বল।
বলো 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 বলো, সবাই কেমন আছে বলে দাও।
না না না,
বলো। এসো এসো এসো।
বলব না,
হ্যাঁ। তো গাইস ভাই তো অনেক লজ্জা পাচ্ছে, তাই জন্যই চলে গেল। দিয়া বলো, তুমি বলে দাও, বলো হ্যালো।
হ্যালো, কেমন আছে সবাই?
সবাই কেমন আছো? দেখছো ভাই কত বদমাশ করছে, দিদির সাথে লাগে, সব সময় মারপিট করে।
ভালো একটা ফটো উঠবে।
এসো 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 এসো, আবার বদমাশ করে।
এদিক কর, এদিক কর, হাতারে আর না।
তো দেখো এই যে হচ্ছে আমার মা, আর আমরা এখন যাব সবাই মিলে কীর্তন শুনতে। আর এই যে এটা হচ্ছে আমার দিদির ননদ। তো দেখো আমি মামি এখন বাড়ি যাচ্ছি, একটু অনেক গরম লাগছিল ওখানে, তাই জন্য আমরা মামি আমি একসাথে হাসতে হাসতে গল্প করে চলে এলাম। তো দেখো দিদিও আসছিল। আর দেখো আমার মামিকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, দেখো কী সুন্দর লাগছে এই শাড়িটা পরে।
তো দেখো তারপর মামিকে বললাম আমার সাথে একটু আসো ক্যামেরাতে। তো মামি দেখো এলো আমার ক্যামেরাতে, আমারও খুব ভালো লাগলো। আর দেখো এটা হচ্ছে আমার মামির মা, যা মামিকে এখনই দেখালাম। তো এটাই হচ্ছে আমার মামির মা, আমার দিদা হয়। তো দিদাও এসছিলো। তো তোমাদের সবার সাথে আলাপ করিয়ে দেবো। তো চলো।
কোথায় যাবে তুমি? ও বাবা রে, চশমা পরেছে দেখো কি সুন্দর লাগছে। দাঁড়া ভালো করে পরিয়ে দিই। এই এই এবার তাকিয়ে দাও। বাহ, সবাইকে টাটা করে দাও ভাই, টাটা করো।
আর দেখো এই যে পুচকুটাকে দেখছো, এটা হচ্ছে আমার মেজো মামির মেয়ে, আর ওর নাম রেখেছে আরোয়সী। কত কিউট নামটা, তাই না? আর ও খুব কিউট, আমার তো ওকে অনেক পছন্দ হয়েছে, আর এই নামটাও আমার অনেক পছন্দ হয়েছে। তো দেখো ওর সাথে একটু মজা করছিলাম, ও আমাকে চিনতে পারছিল না, মানে ওই জন্যই ওরকম করছিল মনে হয়।
2000 years later.
তো গাইস মা তো বাড়ি চলে গেল, আমি থেকে গেলাম, কারণ দিদি সবাইকে চাপাতে পারবে নাই তো, তো তাই জন্য তিনজনকে কখনো চাপাই নাই। মানে এই প্রথম ভাবছিল চাপাবো, তো দিদির ভয় লাগলো, তাই জন্য আমি গেলাম না। বিকালে মামার সাথে যাব। আর দেখো আমি আর মামি এখনই মা ওদের সাথে মানে গিয়েছিলাম এত দূর পর্যন্ত, তো ছেড়ে দিয়ে চলে এলাম। তো বিকেলে আমি যাব। তো যাই হোক দেখো এই যে বুনু, এই যে ভাই, ভাই তো শুধু বদমাশ করে। ভাই হ্যালো করো। দেখো ভাই এখন ঘুম থেকে উঠলো, ঘুমটা এখনো ভাঙেনি, দেখছো ঘুমের ঘোরে, আর ক্যামেরায় আসতেই চাইছে না। আমি চকো দেবো চকো দেবো করে কোনো রকমে মানে ক্যামেরায় আসা করালাম। ভাই একটু তাকিয়ে দাও, টাটা করে দাও সবাইকে। টাটা করবে না তুমি? তুমি চকো নেবে না? তুমি ক্যাডবেরি নেবে না? কিছু নেবে না তুমি? তুমি টাটা করো, তাহলে আমি তোমাকে এক্ষুনি ক্যাডবেরি দেবো। তুমি গুড বয় না?
তো দেখো তারপরে তো আমি ছাদে চলে এলাম একটু রিলস বানাবো বলে। তো অনেক আমার তো রিলস বানাতে খুব ভালো লাগে। তো দেখো চারিদিকটা কী সুন্দর দেখতে লাগছে, তাই না? তো আমি এখন রিলস বানাবো। তোমরা যদি রিলসগুলো দেখতে চাও তাহলে ইনস্টাগ্রামে যাবে আর সার্চ করবে Chhaya Mondal63 বলবে, আমার ওখানে সব ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।